টাকাটা বিমানে নিতে পারবা? পাইবা তো 48 কেজি। হুজুর এলাকায় ফোন দিলাম, শালারে ফোন দিচ্ছি কয় মোবাইল নিয়ে এসো, শালিরে ফোন দিই কয় মোবাইলের কাবার নিয়ে এসো, ছেলেরে ফোন দিই কয় আব্বা চকলেট আর খেলনা নিয়ে এসো, বউরে ফোন দিই কয় কিছু না আনলেও দুইটা স্বর্ণের জিনিস নিয়ে এসো। তারপরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারে ফোন দিই কেউ বলে না যে আমার সাথে আমার জন্য কিছু নিস না। এই কিনতে কিনতে অবস্থা হয়েছে। আমি বললাম ঘরে আর কে কে আছে? কয় হুজুর বাপ মা আল্লাহ তাআলা দুইটা নিয়ামতই রাখছেন এখন আলহামদুলিল্লাহ। আমি বললাম মায়ের জন্য কিছু নেন নাই? প্রশ্নটা করার সঙ্গে সঙ্গে চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো। আমি বললাম কি ব্যাপার চোখে পানি কেন? আপ্লুত হয়ে গেছে। হুজুর 4টা বছর পরে দেশে যাচ্ছি, এত মানুষকে ফোন দিলাম যে তোর লাগে কি লাগবে, তোমার লাগে কি লাগবে। ইভেন আমার ছেলে জন্মের পরে একবার দেখছি সরাসরি, আর বাকি ভিডিও কলে দেখা হয়। ছেলেরে বললাম বাজান আমি আসতেছি, তুমি খুশি না? অনেক খুশি। কয় তোমার জন্য কি আনবো? কয় চকলেট আর খেলনা। সেও বললো না যে আব্বা শুধু তুমি আসো। মাকে যখন জিজ্ঞেস করলাম মা তোমার কি লাগবে, মা বলল নারী ছেঁড়া ধন ও বুকের মানিক, 4টা বছর তোরে দেখি না, আমার বুকটা খা খা করছে, আমার স্বর্ণ লাগবে না, আমার জায়নামাজ লাগবে না, আমার মোবাইল লাগবে না রে, তুই আমার বুকের মানিক, তুই আমার বুকে ফিরে আয়, আমার বুকটারে শীতল কর। এর নাম মা, এর নাম মা, এর নাম মা। ঠিক কিনা মুসলমান? ঢাকা থেকে যখন সন্তানরা আসে, ব্যাগ নিয়ে গাড়ি থেকে যখন নামে, খেয়াল করে দেখেন অনেকে লাগেজের দিকে তাকায়, সন্তান সন্ততি খেয়াল করে হাতে মিষ্টির প্যাকেট আছে কিনা, আর আপনার মা আপনার মুখের দিকে তাকায় থাকে। আপনার মা আপনার মুখের দিকে তাকায়, বাজান সকালে কিছু খাস নাই, তোর মুখটা কেমন যেন শুকনো হয়ে গেছে, বাজান তোর মুখটা শুকনো হয়ে গেছে, যা গা গোসল দিয়ে তারপরে তাড়াতাড়ি খাইতে বস। এর নাম মা, এর নাম মা। মা তোমাকে নিঃস্বার্থ ভালোবাসে। তুমি জেলখানায় যাও, তুমি জেলখানায় যাও না, কয়জন বন্ধু তোমার খবর রাখে? তুমি জেলখানায় যাও, কয়জন আশপাশের মানুষ তোমার খবর রাখে? তুমি হসপিটালে যাও, কয়জন পাশের মানুষ তোমার পাশে থাকে? তুমি তোমার বউকে ভরণ পোষণ দিতে না পারলে বউ থাকবে না তোমার সাথে। তোমার সন্তানকে টাকা পয়সা দিতে না পারলে সন্তানও তোমাকে বেল দিবে না, পাত্তা দিবে না। বন্ধু বান্ধবকে হোটেলে না খাওয়াইতে পারলে বন্ধু বান্ধব পাত্তা দিবে না। বন্ধু বান্ধবকে সাপোর্ট না দিতে পারলে তোমার সঙ্গে থাকবে না। মা যাকে দিলেও আছে, না দিলেও আছে, গালি দিলেও আছে, লাত্তাইলেও আছে, গালমন্দ করলেও আছে, দূরে ছুড়ে দিলেও 10 বছর 15 বছর কোনো সন্তান মাকে কষ্ট দিয়েছে, খালি পাটা ধরে যদি বলতে পারে মা, ও মা আমি ভুল করেছি, তুমি আমার মাফ করে দাও, সঙ্গে সঙ্গে মা বলে আমি তোর উপরে কোনো রাগ করি নাই রে বাজান, যা আমি তোর মাফ করে দিলাম। এর নাম মা, ঠিক কিনা ভাইরা? আবার এটা এমন একটা সম্পদ, মানুষ খালি কোরআনটারে খোঁজে কিসের জন্য জানেন? নামাজ কোথায় আছে, রোজা কোথায় আছে, হজ যাকাত কোথায় আছে, কথা কন না কেন? 6666টা আয়াতে এত বিধান যা আল্লাহ দিয়েছে। দেখেন কিভাবে যুদ্ধ করবেন এটা আল্লাহ দিয়েছে, বাপ মার সঙ্গে কি আচরণ করবেন এটা আল্লাহ বলে দিয়েছে, খাবার দাবার কি খাবেন না খাবেন এটাও আল্লাহ বলে দিয়েছে, নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না আল্লাহ বলে দিয়েছে, আত্মীয় স্বজনের সাথে কেমন আচরণ করবেন আল্লাহ বলে দিয়েছে। কিন্তু আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর মধ্যেই থাকতেছি না। নামাজ পড়া যে আল্লাহ তাআলা কোরআনে ফরজ করেছে, বাপ মার খেদমত করা আল্লাহ তাআলা সেই কোরআনই ফরজ করেছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বাপ মা মারা যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মনটাই চায় মা যদি জীবিত থাকতো একটু কাপড় কিনে দিতাম, একটু খাবারের ব্যবস্থা করে দিতাম। আল্লাহ রাসূল বললেন, তোমার বাপ মার বন্ধু বান্ধব আসেনি দুনিয়ায়? কয় জি ইয়া রাসূলুল্লাহ, তারা জীবিত। আল্লাহর নবী বলছেন, তোমার বাপ মার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে সেগুলো খাওয়াও, তাদেরকে সেগুলো পড়াও, আল্লাহ তাআলা তোমার বাপ মার জান্নাতে সেই ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে কোরবানির সময় আসলে, তারপরে বিভিন্ন অকেশন বা অনুষ্ঠানের সময় যখন হাদিয়া তোফা আসতো আল্লাহ রসুলের কাছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছেন আল্লাহর নবী কি করেন, এই কিছু খাবার বাটিতে করে নিয়ে সাহাবীদেরকে বলতো, ওই খাদিজার ওই বান্ধবীর বাড়িতে এই খাবারটা দিয়ে আস। তা আম্মাজান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা কবে মারা গিয়েছে, তার বান্ধবীর বাড়িতে এখন খাবার দাবার দেওয়ার মানেটা কি? আল্লাহর নবী বললেন, খাদিজার বান্ধবীকে আমি এই কারণে দিই, কারণ খাদিজার তো বাপ মা নাই, আমি এই তার বান্ধবীদেরকে যে এই খাবার দাবারগুলো দিচ্ছি, আল্লাহ তাআলা খাদিজার রুহের ওপরে এই সমস্ত জিনিসগুলোর সওয়াব পৌঁছায় দিচ্ছে এবং তাকে জানিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনার বাপ মা তাদের টেক কেয়ার করবেন, তাদের বন্ধু বান্ধব যারা আছে এদেরকে টেক কেয়ার করবেন ইনশাল্লাহ। বলেন, এ আপনাদের এলাকা বলেন আর গোটা বাংলাদেশের সবচাইতে অবহেলিত আত্মীয়ের নাম হচ্ছে ফুপু। কথা কন না কেন? ফুফু বুঝেননি? আর বাপের বোন, বাপের বোনের খবর কিন্তু ভাগ্নারা রাখে না এখন ভাই, বিশ্বাস করেন। ফুপু মরলো না বাঁচলো, অনেকে ঢাকা থেকে জানা যেত ফুফুর আসতে চায় না, কথা কন না কেন? অথচ এই ফুফু কতদিন তোমার চুমা দিয়েছে, এই ফুফু কতদিন তোমাকে সহযোগিতা করেছে, এই ফুফু তোমাকে কতদিন কোলে পিঠে কাকে করে নিয়ে ঘুরেছে। শুধু মারটা মনে রাখো, ফুফুরটা মনে রাখো না কেন, খালারটা মনে রাখো না কেন? এইগুলো ওয়াজে মানুষ এখন বলে না। কিছু মানুষও আছে যে ওয়াজ শুনতে হুজুর তিনটা গল্প বলবে, চারটা গল্প বলবে, একটু বাহবা দিব, একটু কাঁদবো, একটু হাসবো, বাড়িতে চলে যাবো, এগুলো হয়। কিন্তু এই সমস্ত জিনিসগুলো আসা দরকার আছে না নাই? জোরে বলেন। ফুফুকে সম্মান করবেন তো ইনশাল্লাহ? বাপ মা জীবিত আছে কার কার একটু হাতটা তুলেন তো।
মাশাআল্লাহ, মা আছে না? হাতটা নামান, আল্লাহ উত্তম হায়াত দান করুক, আমিন বলেন। জীবনে যাই করেন, বুকের চামড়া দিয়া যদি জুতাও বানায় দেন, বাপ মার ঋণ পরিশোধ করা যাবে না। বাপ মাকে কখনো কষ্ট দিবেন না, ইনশাল্লাহ বলেন। যুবকদের কাছকে একটা ওয়াদা করতে হবে, যুবকদেরকে এবং যুবতীদেরকে, মহিলা প্যান্ডেলের আওয়াজ তো যাচ্ছে কি হুজুর জীবনে বাপ মাকে না জানাইয়া পালাইয়া বিয়া করব না, এটা বাংলাদেশে এখন ক্যান্সারের মতো আকার ধারণ করছে, কথা বলেন না কেন? এই যুবক হাসোস কেন? জোরে সরে বল ইনশাল্লাহ হুজুর করবো না, জোরে সরে বলো। কে কে রাজি আছে যে হুজুর পালায়া বিয়ে করবো না? হাতটা তুলে দেখাও দেখি। মাশাআল্লাহ, আল্লাহ আমার প্রত্যেক এই যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে নেন, আমিন বলেন। হাতটা নামাও, হাতটা নামাও। সুসন্তান, এগুলো ভালো সন্তান, অন্তত এই সন্তানগুলো তো ভালো হইলো ইনশাল্লাহ কর না। শোনেন, এটার কুফলটা কি? এই বাংলাদেশে গত এক বছরে শুধু ঢাকা সিটির মধ্যে তালাকের আবেদন পড়েছে 56,000। এটা কি সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ? জোরে কর না নাউজুবিল্লাহ। 56,000 তালাকের আবেদন পড়েছে, যেখানে 81% তালাক যেগুলো হচ্ছে মেয়েদের পক্ষ থেকে ছেলেদেরকে, আর 89% তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া, পরক্রিয়া, পরক্রিয়া। নাউজুবিল্লাহ বলেন না। এই যন্ত্রটা যেদিন থেকে আবিষ্কার হয়েছে, এই যে এই যন্ত্রটা, ভালো কাজ তো হচ্ছে, ওয়াজ মাহফিলও হচ্ছে, ভালো কাজও হচ্ছে, এই যন্ত্র আবিষ্কারের পরে পরক্রিয়াও বাড়ছে। কথা বলেন না কেন? যুবকরা এখন বিপদে আছে, কয় শীতকালে হুজুর ফ্যান তো ঘুরে না, রাত্রেবেলায় জরিনার সাথে আলাপও করতে পারি না। ফ্যান ঘুরলে বাপমা বুঝে না বাইরে থেকে, আর এখন ফ্যান ঘুরতেছে না, বাপমা বুঝে যাচ্ছে। খবরদার, ফোনে প্রেম করা, অবৈধ সম্পর্ক স্থাপন করা, আজে বাজে জিনিস দেখা, এই ফোনটা কাউকে জান্নাতে নেবে, এই ফোনটা কাউকে জাহান্নামে নেবে। যিনি ফোন আবিষ্কার করেছেন উনি নিজে কি বলেছে জানেন? কয়েকদিন আগে, এক মাস আগে, ফোনের আবিষ্কারক উনি বলেছে, দুনিয়াটাকে যদি ভোগ করতে চাও, পৃথিবীতে যদি শান্তি পাইতে চাও, ফোনের ব্যবহারটাকে সীমিত করো। কথা বলেন না কেন? আজকে দেখবেন খাইতে বসেও এই কথা কন না কেন, ঘুমাইতে, পড়তে, নামাজে, জুমার খুতবা চলতেছে, আর যুবকরা দেয়ালের সাথে হেলান দিয়ে ভারত কত রান করছে আজকে, কথা কন না কেন? ফোনটাই শেষ করে দিল ভাই। আর কিছু পাবজি প্লেয়ার আছে না নাই সিরাজগঞ্জে? বাবজি বাবজি পাবজি খেলোয়াড় বাবজিরা আছে না? চাচা যেখানে পাবেন পাবজি খেলোয়াড় ইচ্ছা মতো পিডায়া পুলিশের কাছে দিবেন। কারণ কি, এগুলো পরবর্তীতে জুয়ারিতে পরিণত হয়, ঠিক কিনা? এরা অফার করে, ওরা অফার করে। যুবক সাবধান, এই ধরনের কাজগুলো যত বেশি করবা তত বেশি তুমি জাহান্নামের ধারে কাছে চলে যাবা। এই সমস্ত কাজ কেউ করবা না ইনশাআল্লাহ বলেন। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন। তো যেখান থেকে কথাটা হলো, অবিল ওয়ালিদাইনি ইহসানা অবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। আর বেশি সময় নেব না, 5-7 মিনিট সময় নেব ইনশাআল্লাহ।